Hello everyone, welcome back to my channel. এটা একটা হলুদের ব্লগ ছিল, আমার কাজিনের হলুদ। তো আমরা ঢাকা থেকে রওনা দিই, হলুদের দিনই রওনা দেওয়া হয়। আর এখানে হচ্ছে কিছু তো আসলে যাওয়ার আগে মানুষদের জন্য এটাতে আসলে গাছ লাগলো, সবাই মিলে হচ্ছে দিয়ে করে দিচ্ছিল। তো এখানে সাজানোটা চোখে পড়লো, ভালো লাগতেছিল দেখতে। তখনও আসলে মানুষজন অনেকেই আসে নাই। আর এই ব্যাগ নিয়ে যাচ্ছিলাম ভিতরে, পরে আমার কাজিন এসে নিয়ে গেল, তখন কাউকে দেখছিলাম না। তো এখানে হচ্ছে রেডি হয়ে নিচ্ছিলাম, তো রেডি হয়ে একটু ভিডিও করলাম। আর কয়েকজনকে হচ্ছে সাজিয়ে দেওয়ার দায়িত্ব ছিল, তাদেরকেও হচ্ছে মেকআপ করে দিলাম। তো আমি জাস্ট আগে আগে রেডি হয়ে দেন হচ্ছে আমি শাড়িটা পরে। এখন আসলে হলুদে একদম হলুদই পরতে হয় বিষয়টা এরকম না, বাট ওদের থিম ছিল আর কি হলুদ, তার জন্য আসলে হলুদ শাড়ি পরতে হয়েছে। তো এটা আসলে মাঝখানে যাওয়ার দিনেরই ভিডিও, সেটা এখন ক্লিপটা অ্যাড করলাম আর কি। মাঝখানে হাতে মেহেদি দিয়েছিলাম, আর আমার মেহেদি খুবই পছন্দ। রেডি হয়ে এবার মামাকে একটু রেডি করে দিয়ে দুজনে একটু স্ন্যাপ ভিডিও করছিলাম আর কি। তো এখানে হচ্ছে মেয়েকে হলুদ দেওয়া হচ্ছিল।
জীবনে আর কোনোদিন না।
আসলে একদম ঘরোয়াভাবেই হলুদের অনুষ্ঠানটা হয় বলতে গেলে, মানে ওইরকম অনেক বেশি মানুষজন বা অনেক কিছু বিষয়টা তা না।
করছে।
তো এখানে হচ্ছে হলুদে রান্না হচ্ছিল জাস্ট মরগ বিরিয়ানি টাইপের, তো খুব মজা হয়েছিল খাবারটা। তো আমি আর কি একটু ছবি টবি তুললাম, ভিডিও করছিলাম, ছবিগুলো আমি লাস্টে অ্যাড করে দিব। আর শাড়ি পরানোটা আসলে এত পারফেক্ট হয়েছিল, নিজের কাছে ভালো লাগছিল, কারণ আমি আসলে শাড়ি ক্যারি করতে পারি না।
Thanks for watching, please subscribe.